এটা নিয়ে গেছে, আধা কুটুর নিয়ে গেছে দর্শক। এ লাইভ হিট, আরো একটা মাছ, আর একটা দেশি কই, এই মাত্র ধরলো,
টানে টানে দুইটা ধরলাম মাছ।
এ টানে নিয়ে গেছে টুন। এ দর্শক, এই মাত্র একটা দেশি একটা কই ধরলো, দেখার মতো একটা কই দেখেন দর্শক, দেশি একটা কই দেখেন, এই দেখেন গোল্ডেন কালার।
এই অনেকক্ষণ পরে ধরছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এলাম ঢাকা দোহারের জালালপুর এলাকায় মাছ ধরার জন্য। আশপাশে পরিবেশটা দেখেন, এখানে মাছ ধরার স্পট, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। শীতের মৌসুম চলতেছে, পানি কমে আসছে, তাই এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই যে আমার ডাইন পাশটাও এখানে মাছ ধরে, এই যে বা পাশটাও মাছ ধরে এখানে। দেখেন বিশাল বড় এরিয়া মাছ ধরার জন্য। আর এই রাস্তাটা গেছে ঢাকার দিকে, এই যে রাস্তা দিয়ে ঢাকা যায়। তো আজকে আমাদের সাথে অভিজ্ঞ শিকারী আছে, দেখি তারা কোথায় মাছ ধরবে। আজকে কোথায় মাছ ধরবা?
আজকে জালালপুর মাছ ধরবো। আজকে অনেকদিন পরে আসলাম জালালপুর মাছ ধরতে, দেখি আজকে কি মাছ পাই।
এখানে কি মাছ পাওয়া যেতে পারে কিনা?
ভাই জায়গা দেখে মনে হইতেছে এখানে মাছ পাওয়া যাইতে পারে। তো মাছ ধরতে ধরতে অভিজ্ঞ হয়ে গেছে, এখন জায়গা দেখলে বুঝতে পারি যে কোথায় কি মাছ পাওয়া যেতে পারে।
না, এখানে অবশ্যই মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়।
স্পট দেখা যায় অনেক সুন্দর।
হুম হুম। তো দেখি বড়শি ফালাই মাছ টাছ পাই কিনা।
শীতের মৌসুম চলতেছে, মাছ অবশ্যই পাওয়া যাবে এখানে।
আজকে আজকে মাছ ধরেই নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
ঠিক আছে দেখি।
মাছ না ধরে যাম না।
আচ্ছা তাহলে মাছ ধরার স্পটটা দেখান আমাদের।
কত নিচা জায়গা।
এই যে এই কালপাটটার নিচেই মাছ ধরবে আজকে। এই দুজন শিকারী ভাই সামনে গেছে, আমি দেখাই আপনাদের দর্শক। এই যে কালপাটটা, বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণে পানি ছিল, বোঝা যাইতেছে পানি কমে আসছে। এখানে প্রচুর পরিমাণের মাছ পাওয়া যাবে আমি আশা করতেছি। বিশেষ করে কই মাছ, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ এখানে আছে। সুন্দর এরিয়া মাছ ধরার জন্য। দেখি শিকারি ভাইরা আজকে কি টোপ নিয়ে আসছে মাছ ধরার জন্য। কি টোপ আজকের?
আজকে শামুক নাইছি ভাই,
আজকে শামুকের টোপ আনছে মাছ ধরার জন্য। এই যে দেখেন, মাছে ভালো খায়। এই আচ্ছা, এটা বিশেষ করে কি মাছ ধরার জন্য এই টোপটা?
পিঁপড়ার ডিমও খায়, এই শিং টাকি কই মাছ এইসব মাছ ধরে আর কি।
ও, এই যে কই মাছের টোপ শামুকটা।
হ্যাঁ,
মাছ ধরার স্পটটা দেখেন কত সুন্দর। এই দেখেন অনেক সুন্দর জায়গা মাছ ধরার স্পটটা। এই রাস্তার সাইডে এই যে দুই শিকারি ভাই আছে এখানে। এই শামুকের আদার, আজকে শামুকের আদারে বিশেষ করে কই মাছটা বেশি ধরে।
হ্যাঁ, শামুকে কই টাকি শিং এসব ধরে বেশি আর কি, সব পদেরই মাছ ধরে আর কি।
শামুকের আদার। শীতের মৌসুম, পুরা জায়গাটায় পানি কমে গেছে। এই যে এক জায়গায় পানি একটু জমে আছে, এখানেই মাছ আছে। শিকারি ভাই রেডি, দেখি কি মাছ ধরতে পারে। এই যে অনেক সুন্দর জায়গা। এ টানে নিয়ে গেছে টুন। এই দর্শক, এই মাত্র একটা দেশি একটা কই ধরলো, দেখার মতো একটা কই দেখেন দর্শক, দেশি একটা কই দেখেন।
এই অনেকক্ষণ পরে ধরছি।
এই দেখেন গোল্ডেন কালার একটা কই, এই মাত্র ধরলো, সেরকম দেখার মতো একটা কই।
অনেক কষ্ট করে ধরলাম অনেকক্ষণ পরে। আবার তেজ কত,
তো এখানে মাছ আছে প্রচুর পরিমাণের, বোঝা গেছে।
তেজ কত, দেশি কই তো অনেক তেজ।
এক জায়গায় একটু পানি জমে আছে, এই যে এখানে। এই যে দেখেন দর্শক, দেশি একটা কই। পরবর্তী আদা রেডি করো। তো দর্শক, এখানে যে পরিমাণ মাছ আছে অল্প কিছুক্ষণের মধ্যে অনেক মাছ ধরা যাবে এখানে, বোঝা যাইতেছে। দেখি পরবর্তী আদা রেডি করুক। এই টানিয়ে নিয়ে গেছে, আদা কুটুর নিয়ে গেছে দর্শক। এ দেখেন লাইভ হিট, আরো একটা মাছ, আর একটা দেশি কই, এই মাত্র ধরলো।
দেশি কই টানে টানে দুইটা ধরলাম মাত্র।
দুই টানে দুইটা কই মাছ, এই যে দুইটা আদার দুইটা কই, সেরকম। আচ্ছা মাছটা ছুটায় রাখো। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে মাছ আছে দেখা যাইতেছে।
হ্যাঁ মাছ আছে, অনেক মাছ আছে, কিন্তু কই দরকার।
এই যে দেখেন, এর আগে একটা ধরলো, এই যে আরেকটা কই, দুইটা কই, এই যে দুইটা নে দুইটা কই, ফ্রেশ।
এই যে দুইটা নে দুইটা কই ধরলো। পরবর্তী আদা রেডি করো দেখি। কই মাছ শামুক এত ভালোবাসে, পালানোর সাথে সাথে হিট। পরবর্তী আদা রেডি করো।
ময়ূর ভাই তো একটাও ধরা পারলেন না।
দেখি চেষ্টা করতেছি।
তো দর্শক, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, যেহেতু সব জায়গায় পানি শুকায় গেছে, এখানে কিছু মাছ জমছে সম্ভবত। একটু নিয়ে গেছে ভাই। এই যে দর্শক, আরো একটা মাছ, এই যে আরো একটা মাছ হিট এই মাত্র।
টানে টানে তিনটা, টানে টানে তিনটা,
টানে টানে তিনটা কই,
এত মাছ আছে।
একের দেশি কই গোল্ডেন। এ ওই সাইডে কি ধরছে দেখে দাও, বলতে না বলতে এই যে একটা টাকি মাছ ধরে ফেললো।
এই ভাই টাকি মাছ ধরে হালাইছে।
এই যে দেখেন দর্শক, বলতে না বলতে একটা টাকি মাছ ধরলো এখন এইমাত্র।
বিগ সাইজের টাকি,
দেশি একটা টাকি। গ্রামগঞ্জে এই মাছগুলি পাওয়া যায় এই ডাঙ্গার পাড় থেকে। ভাই তো কই মাছ ধরতে পারলেন না,
ভাই দেখতে থাকেন কই মাছ ধরুম, তাকে যেহেতু ধরতে পারছি কইও ধরুম, দেখতে থাকেন।
এই সাইডে তিনটা মাছ ধরলো টানে টানে, সেরকম
শামুক দিয়ে
দেখার মতো দেশি কই, গোল্ডেন এবং পাতা কালার, দুই কালার মিক্স করা। তো মাছ ধরা স্পট এটা সেরকম জায়গা, প্রচুর পরিমাণে কই মাছ পাওয়া যায় এই জালালপুরে। তো পরবর্তী আদার রেডি করো দেখি। এই যে তিনটা কই সাথে একটা টাকি, টোটাল চারটা মাছ হিট আজকে,
অনেক অনেক আদার খাইছে।
সেরকম। পরবর্তী আদার কু। তো দর্শক আপনারা দেখলেন চারটা আদারে চারটা মাছই ধরলো, দেশি কই, দেখার মতো। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, আজকে আর দেখাতে পারবো না মাছ ধরা।
অনেক দূর থেকে আসছি আজকে মাছ।
তো আপনারা আসবেন এই জালালপুর মাছ ধরার জন্য।
সাদা ফেলা
বিভিন্ন জায়গায় পানি জমে আছে, এখানে যেখানে পানি কম ওখানে মাছ ধরবে এখন। এই যে বিশাল বড় এই চকটা, এই চকের যে পানিগুলি ছিল, যে মাছগুলি ছিল, ওই মাছগুলি এখন এই যেখানে পানি কম ওখানে আইসা পড়ছে। এই জন্য এখানে এত মাছ ধরে। ভাইয়ের চারটা শিকার, দুই ভাইয়ের আজকে। এই যে এই চারটা শিকার তাজা একেবারে। তো তিনটা কই, একটা টাকি মাছ ভাইদের শিকার আজকে, একেবারে দেশি। তো বাইরে যখন মাছ ধরে ভাইদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। পাশাপাশি দর্শকদের দেখাই মাছ ধরা এবং মাছ ধরা স্পট।
মাছ না ধরলে আর কিছু দেয় ধরবো না, শামুক কিসে এইসব দিয়ে বেশি মাছ ধরে।
এই যে ফালাও তাড়াতাড়ি, আদারটা ফালাও, দেখি দর্শকদের মাছ ধরা দেখাও।
আজকে দর্শককে মাছ ধরা দেখাবো।
বাড়িতে।
হ্যাঁ, ওদের
আচ্ছা, প্রচুর পরিমাণে শক্ত এই শামুকগুলি। শামুক ভাঙতে গেছে, প্রচুর পরিমাণে শক্ত, হাত দিয়ে ভাঙা যায় না। এই যে ছিপ কয়টা আনছো আজকে?
আজকে আনছি ছিপ তো আছে, বসে আনছি দুই তিনটা ছিপ, দুইটা।
আচ্ছা, দুইটা ছিপ আনছে মাছ ধরার জন্য। দুজন শিকারি ভাই রেডি। মাছ ধরার স্পটটা দেখাইতেছি। এই যে কচুরির পানা, এখানে এই কচুরির পানার নিচে প্রচুর পরিমাণে মাছ আছে। আচ্ছা, আদার গায়ে পা তো দেখি কি মাছ ধরে। শামুকের হলুদ অংশটা বেশি খায়।
হলুদ অংশ কালারটা সাদাটা বেশি খায়, নরম অংশ পাতলা। এই যে এটা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আদার গায়ে পা তো দেখি মাছ ধরে কিনা।
মাছ তো ধরবেই, জায়গা যখন হয়েছি মাছ আছে এখানে, অনেক মাছ আছে, দেখা যায় ভাবে বোঝা যায়।
আচ্ছা ফালাও দেখি। এখানে দুইটা ছিপ ফেলছে, দেখি কি আগে মাছ ধরতে পারে।
ভাই টুন মুন ঠুক দেয় না?
ঠোক দিতাছে, দেখি নাই কিনা।
এই যে দেখেন টুন টানে নে,
এই
এই যে দর্শক, এই যে দেখেন এই মাত্র একটা কই মাছ ধরলো। দেখেন দর্শক, এই দেখেন এই মাত্র একটা কই মাছ ধরলো, কস্তুরীর নিচের কই।
বেশি রাখলে মরে যাবো জি। আমি
এই যে দেখেন দর্শক, দেশি একটা কই, ফ্রেশ
পাইছি কাকা, একটা পাইলাম, একটাই ধরলাম মাত্র, টানে টানে হিট।
তাজা। এই যে মাত্র একটা মাছ ধরলো,
মাছ পাওয়া যায়, দেখা যায়
ফালানোর সাথে সাথে টানে নিয়ে গেল মাছটা,
মাছ
চোখ মুখ দেয়নি, টানে নিয়ে গেছে দি ভাই। এই তো, এই যে দর্শক, এই যে মাত্র একটা কই মাছ ধরলো। এই দেখেন, এই দেখেন জালালপুরের চক সাইডের কই মাছ। এই দেখেন, এই যে ঠুক দেনি, দেখি তো টুন নিল কই। এই যে দর্শক, এই মাত্র একটা কই মাছ ধরলো। এই দেখেন দেশে একটা কই,
চকচকা গোল্ডেন।
গোল্ডেন কালার একটা কই ধরলো, চকচকা, দারুণ একটা দেশি কই।
এই আমি।